যারা কোরআই পড়তে পারি না আপনি কি করবেন আপনি যদি সুরা একশো বার পড়েন আমার পড়তে লাগে পনেরো মিনিট আপনি যদি সুরা একশো বার পড়েন মিনিট পড়ে যে পরিমাণ নেকি পাবে আপনি এই পরিমাণ নেকি পাবেন তো দোকান বন্ধ করে ঘরে গিয়া মশারি খাটাইয়া নিয়ে পনেরো মিনিট পড়া যাবে না আর দোকানে বসে বসে পড়া যাবে না যাবে তো ইনশাল্লাহ আপনার কিন্তু পনেরো মিনিট ফোরঞ্চই পড়া হয়ে গেল পনেরো কি হয়ে গেল কোরআন শরীফ পড়া হয়ে গেল এরপরে হইল রসুল বলেন রমজানে চারটা গাছ বেশি বেশি করে করবা নম্বরে কালিমায় বা বেশি বেশি করে পড়বা দুই নম্বরে ইস্তফার বেশি বেশি করে করবা তিন নম্বরে আল্লাহ তালা কাছে জান্নাত চাইবা জান্নাত চাইবা

এস এলো কাল জন্নাহ দুভিক মিনান্নার পূর্বতে ভাবে ইনশাল্লাহ এরপরে যারা পারি সুযোগ থাকে কমপক্ষে সতের হাজার বার খালে মায়ে তুই বার এটা খতম করুক ইনশাল্লাহ খন সতের বার কি খালে মায়ে এক নিঃশ্বাসে একবার করে পড়ে পড়ে ধীরে ধীরে না ইনাহা হিল্লম্ল না ইনাহা হিল্লম্ল না ইনাহা তালাবাদ বেশি বেশি করে করব জিকির বেশি বেশি করে করব এস্তেফার বেশি বেশি করে করবো আস্ত গফরুল্লুব ইেন আস্ত গফরুল্ল এরপরে হলো আর রমজান কত বেশি দামি হবে যার জমদান মাসে যত যে পরিমাণ গুণা থেকে মাহফুজ তার রমজান এই পরিমাণ দামি চোখের গুণা থেকে কানের গুণা থেকে জবানের গুণা থেকে হাতের গুণা থেকে পায়ের গুণা থেকে যার রমাদান যেই পরিমাণ মাহফুজ তার রমদান এই পরিমাণ দামি তাহলে ফেসবুক वालोंরা আর টেলিভিশন वालोंরা রমজান মাসে কি একটু ক্লোজ করা যাবে না ইনশাল্লাহ জরে বলেন না ইনশাআল্লাহ ফেসবুক वालोंরা বলেন ফেসবুক वालोंরা ফেসবুক वालोंরা রমজান মাসে কি ক্লোজ করা যাবে কি না বলেন বলেন না ইনশাল্লাহ রমজান মাসে একটু ক্লোজ করা যাবে কি না আল্লাহ তালা তৌফিক দান করেন বিশেষ করে হাফিজ কোরআন তোমাদেরকে বলছি রমদানে তারাবি পড়াইতে যাইবা ওখানে আর কেউ নাই তোমার তুমি তারাবি পড়াবা আর বাকি সময় ফেসবুকে থাকবা ফেসবুকে রমদানে গুণা করা মানে তুমি এক নম্বরে সময়ের সাথে গাদ্দারি করলা দুই নম্বরে তোমার কোরআনের সাথে গাদ্দারি করলা আমি কি বুঝতে পারছি না রমদান দামি সময় বলেন কি সময় বলেন দামি সময় রমদান দামি সময় মানে তুমি যেন দামি সময় পরীক্ষার তিন ঘন্টা সময় কিরকম দামি ম্যাট্রিক পরীক্ষার তিন ঘন্টা কিরকম দামি আচ্ছা কোন পাগলে পৃথিবীর কোন পাগলে এই তিন ঘন্টার মধ্যে ইয়ে করবো নি এই তিন ঘন্টার মধ্যে ফেসবুক খেসাইব নি জোরে কর না তো ফেসবুক এত দামি হলে পরীক্ষার সময় সাহা না খা হ্যাঁ এটা আমার জীবনের মশালা এই তিন ঘন্টা আমার জীবনের মশালা রমজান আমার জীবনের মশালা বুঝলাস না রমজানে ফেসবুক থেকে বাঁচবেন তো নিজে ইনশাল্লাহ এরপরে হলো কার রমজান কত বেশি দামি হবে আল্লাহ রসুল বলেন যার রমজানে জিকির যত বেশি হয় তার রমজান তত বেশি দামি হবে যার রমজানে জিকির যত বেশি হয় আপনি যদি রমজান মাসে সুবহান আল্লাহ একশো বার আলহামদুলিল্লাহ একশো বার আল্লাহ আকবর একশো বার ইল্লাল্লাহ একশো বার দুরুদ শরীফ একশো বার ইস্তফার একশো বার এই ছয় তসবি করতে থাকলেন একবার ছয় তসবি শেষ করলেন আবার সময় আছে আবার ছয় তসবি শুরু করলেন আবার সময় আছে আবার শুরু করলেন তা রমজান কেমন হবে কি দোকানে বসে বসে তসবি পড়তে অসুবিধা কি হবে বলেন এগুলো বলবে কে যারা বলতো তারা মরে গেছে আর যারা পড়তো তারা যারা ফেসবুকে ঢুকে গেছে কি মোবাইল তো সব শেষ করলো মোবাইল তো সব কি করলো বলেন মোবাইলে তো সব শেষ করলো এরপরে রমদান কার রোজা কত বেশি দামি আল্লাহ রসুল সাল্লাম রমদানের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সদাকা করতেন রমদানে সবচেয়ে বেশি সতাকা করতেন রাসূল কি পরিমাণ সদাকা করতেন রমজানে আল্লাহ আল্লাহজদ আয়ে শরাদি আল্লাহনা বলেন রাসূল কি পরিমাণ হ্যাঁ রাসূল কি পরিমাণ সতাকা করতেন দম আল্লাহ নবী রমজানে এই পরিমাণ সতাকা করতেন রাসুলের সদাকা ছিল রমজানে কার হিল মশালা প্রবাহিত বাতাসের মতো প্রবাহিত কি আমরা তো ইফতার পার্টি দেই কি দেই বলেন ইফতার পার্টি বাজার করনেওয়ালাও বাজার করনেওয়ালাও নামাজ না। যারা রাঁধে তারাও নামাজ পড়ে যারা খাইতে আছে তারাও নামাজ পড়ে অধিকাংশ খানে বলা রোজা রাখে না আচ্ছা এই ইফতার পার্টির স্বভাব কেমন হবে আবার হিন্দু আছে ইফতার পার্টির ছড়ি ঘর আসে না নাই বলো আমি পারবো না মেহমান নিয়ে আসেন হুজুরকে নিয়ে আসেন হুজুর করতেই হবে তো আমি পারতেছি আমার আমার হায়াত নাই হ্যাঁ রমজানে আপনি যদি একটা বুদ্ধি করেন এক বস্তা চনা আপনি যদি আপনার নিকটতম কোনো মাদ্রাসায় দিয়ে দেন এই মাদ্রাসার ছাত্র শিক্ষক যদি আপনার চনা দিয়ে ইফতার করে আপনি কি পরিমাণ প্রেস রমজানের রোজার সব পাবেন সুবহানলা বলেন এক বস্তা খেজুর আপনি দিয়ে দিলেন কি পরিমাণ ফ্রেশ ফ্রেশ রমাদনের রোজার নাকি আপনি পাবেন এই বুদ্ধিটা করা যায় কিনা আসতে কয়েছে যা কোন কথা কই কোন বিপদে পড়ি কেন না ঠিক আছে আমি শুধু কিন্তু বলি আর আমি শুধু কথা নাই আর যেখানে যেই মাদ্রাসার সুবিধা পান আপনি সেই মাদ্রাসাতে এক পান্তা চমাবু দিয়ে দিবেন কারো সাধ্য আছে তো বিশ কিলো দিয়ে দিবেন সাধ্য নয়তো পাঁচ কিলো দিয়ে দেন সাধ্য নাই তো এক কিলো দিয়ে দেন এক কিলো খেজুর দিয়ে দেন এক বস্তা খেজুর দিয়ে দেন হ্যাঁ আপনি এক বস্তা চিনি দিয়ে দেন দশ কিলো ট্যাং দিয়ে দেন আপনার দ্বারা ইফতার করবে আপনি ফ্রেশ ফ্রেশ রোজান নাকি পাবেন

ওই যিনি সভাপতি উনি আচ্ছা আরেকজন হ্যাঁ কি নাম দেখতেছেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব জনাব দেলা রসুল সাহেব ইনশাল্লাহ রোজার আগের দিন এক বস্তা চনাপুট পাঠিয়ে দিবেন আল্লাহ তালা কবুল করেন মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আয়ামটি ফারুক মাঝে মাঝে ফারুক আয়ামটি দিবা একটা একটা ওয়াজ সুন্দর